আসসালামু আলাইকুম, চলে এসেছি লটকল বাগানে। তো চলুন লটকন বাগানটা আপনাদেরকে দেখাই ঘুরে ঘুরে। তো আমাদের নরসিংদীতে মানে শিবপুর থানায়, পলাশ থানা কোন সব থানাতেই মোটামুটি লটকল ভালো উৎপাদন হয়, তবে শিবপুর জেলা সরি থানায় ভালোই উৎপাদন হয়। আসেন গাছের কাছে যাই, গাছের একদম কাছে। এই দেখুন গাছের পাতা থেকে শুরু করে গাছের মানে আগা থেকে গোড়া পর্যন্ত ফলন ভালো হয়েছে। আরও গাছ আছে। তারপর দেখুন আমাদের এদিকে যেরকম কাঁঠাল উৎপাদন হয়, উৎপাদন না সরি কাঁঠাল হয়, সেরকম লটকলও খুব হয়। তো কেউ কেউ আঞ্চলিক ভাষায় এটার ববি বলে, কেউ লটকন বলে, কেউ লটকল বলে, যে যেটা বলে আর কি। তো দেখুন আমার কাছে তো অনেক ভালো লাগে। দেখুন এই যে লটকন যখন গাছে ধরে তখন পাতা ঝরতে থাকে, এই মানে নতুন পাতাগুলা পুরাতন যখন হয় তখন ঝরে এরকমভাবে পড়ে থাকে। তারপর নতুন পাতা সৃষ্টি হয়, নতুন পাতা সৃষ্টি হওয়ার পর এইভাবে মানে ফুল থেকে ফল হয় আর কি। তো এই হচ্ছে আমাদের। দেখুন আপনাদেরকে আরেকটা গাছ দেখাই, মানে দেখলে বলবেন যে আল্লাহর নিয়ামত কত বড় জিনিস। এই যে দেখুন গাছের গোড়া থেকে দেখুন লক্ষ্য করে দেখুন কিভাবে ফলন হয়েছে। এই যে দেখুন, দেখতে পাইছেন, মানে গাছের গোড়া থেকে একদম পাতা পর্যন্ত মানে অনেক ফলন হয়েছে এই গাছটাতে। এই যে দেখুন লক্ষ্য করে দেখুন, এই যে মানে অসম্ভব, মানে আমার কাছে খুব ভালো লাগতেছে এই লটকন। যেহেতু এখন অনেক কাঁচা, যখন বড় হবে তখন আরও বেশি ভালো লাগবে। আর যখন বড় হবে তখন অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো যে এটার কাছ থেকে দেখুন, দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।